যেমন ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। সবকটা কি বলেন তো? আমার এই ওয়াজ আপনারা আরো শুনছেন কিনা? হাজার হাজার বার শুনছেন। আর যদি আগামী মাসে আবার আসে আবার বলবো। কি কেউ কেউ কয় হুজুর প্রত্যেকদিন এক ওয়াজ করে, আমি কি সূরা ফাতিহা প্রত্যেকদিন পড়ে কি হুজুর? হুজুর সূরা ফাতিহার জায়গাতে আরো কিছু পড়তে পারে না? দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। রাসূল বলেন ওয়াযালিকা ইয়াসীর, এটা বড় সহজ। আ ছাত্রদের সামনে আমি বলছি, আলহামদুলিল্লাহ তোমরা তো নগদ শুনছো, অল্প বয়সে শুনে ফেলছো, এখন থেকে পড়বা, বলো ইনশাআল্লাহ। হুম? অথচ বুখারী মুসলিম ছাড়া বাকি চারও কিতাবে আছে। বুখারী মুসলিম ছাড়া বাকি কয় কিতাবে আছে? ওস্তাদরা আছে, এই জন্য বলছি। ছাত্রদের সামনে কথা বলতে ডর। আমরা করে তো এমনি জোড়াতালি দিয়ে বুঝ দিয়ে দেওয়ান স্বাভাবিক, এটি যে বুঝ দেওয়ান স্বাভাবিক না। আল্লাহ রাসূল বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদু মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। এক নম্বর অভ্যাস, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বে সুবহানাল্লাহ, দশ বার পড়বে আলহামদুলিল্লাহ, দশ বার পড়বে আল্লাহু আকবার। রাসূল বলেন এভাবে হয়ে যাবে তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে যাবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। রাসূল বলেন ওয়াযালিকা ইয়াসীর, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। বাস্তব না বাস্তব? সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, বড় সহজ, করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, জবানে হয়ে যাবে দেড়শো বার, এক নামাজে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার। রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন ফিল লিসান, জবানে হয়ে যাবে দেড়শো বার। ওয়া ফিল মিজানে, মিজানে উঠে যাবে খামসু মিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে দেড় হাজার বার।
এদিকের ফেরেশতাকে রব্বে কারীম নয় লেখা শিখান নাই, এদিকে ফেরেশতাকে রব্বে কারীম দুই লেখা শিখান নাই। বামের ফেরেশতাকে বলে দিয়েছেন খবরদার তুই দুই লিখবি না, আর ডানেরটাকে লিখে দিয়েছেন, বলে দিয়েছেন খবরদার তুই নয় লিখবি না। এটা কত লেখে না বলেন? এটা লেখে কত? কমপক্ষে দশ, আর বেশি কত? সীমা নাই। সুবহানাল্লাহ বলেন। বেশি তার কাছে সীমা আছে, কিন্তু আমাদের সংখ্যা এটা আসবে না, আমাদের ক্যালকুলেটরে এটা আসবে না, কিন্তু ফেরেশতার কাছে সীমা নাই না, ফেরেশতার কাছে সীমা আছে। ফেরেশতা দিতে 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 এক পর্যায়ে বলবে রব্বে কারীম আমার কলমে আর ধরে না। এবার রব্বুল আলামিন বলবেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। রাফিউদ দারাজাত, সুবহানাল্লাহ, এটা আমি দিব, এটা আমি বসাবো, এটা আমার জন্য রেখে দাও। এটা কে বসাবে? সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন বলেন আমি তা আমি দারাজা দেই, আমি নাম্বার বাড়াই, আমি নাম্বার বাড়াই, আমি নাম্বার বাড়াই। নবীদের নাম্বারও আমি বাড়িয়েছি, সাহাবাদের নাম্বারও আমি বাড়িয়েছি, তোমাদের পরস্পরের নাম্বারও আমি বাড়াই। হুম, বাড়ানা বাড়ানা। আপনারা কি মনে করেন আজকে আমাদের সকলের মাগরিবের নামাজের পুরস্কার সমান? জি না, না সমান না। কি না? একজনে পেয়েছে, ইনি পেয়েছে সাতাশ, ইনি পেয়ে গেছে সাতাশ হাজার, ইনি পেয়ে গেছে সাতাশ লাখ, ইনি পেয়ে গেছে সাতাশ কোটি, ইনি পেয়ে গেছে সাতাশ কোটি কোটি। আর ওর বেলায় ফেরেশতা বলে আল্লাহ ওকে কত নাম্বার দিব, আমার কলমে ধরে না। আল্লাহ তাআলা তারিজ করতে গিয়ে বলেন কেন, বিষয়টা কি? বলে আল্লাহ ওর হৃদয়ের ভালোবাসার নাম্বার আমার কাছে নাই, ওর হৃদয়ের আকুতির নাম্বার আমার কাছে নাই। আল্লাহ আমার কাছে তো জবানের শব্দের নাম্বার আছে, লেকিন হৃদয়ের নাম্বার আমার কাছে নাই, চোখের পানির নাম্বার আমার কাছে নাই। সুবহানাল্লাহ বলেন। রব্বে কারীম বলেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু। আপনাদের খতিব সাহেবের তেলাওয়াত, ওই হাফেজ সাহেবের তেলাওয়াত আমারও পাগল করে দিচ্ছে। এখন আমার তেলাওয়াত করতে ডর লাগে। কি বলে? ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু। রব্বুল আলামিন বলেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদুল আম্বিয়া পর্যন্ত সকলের দারাজা যেমন ভিন্ন ভিন্ন, সিদ্দিক আকবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রতিটা ঈমানওয়ালার দারাজা ভিন্ন ভিন্ন।
একই সাথে চলেন, একই সাথে উঠেন, একই সাথে বসেন, হাসরের ময়দানে গিয়ে দেখবে একজন কোথায় আরেকজন কোথায়। কিন্তু দোস্ত তোর দাম এত বাড়লো কেন? কি ভাই কি জানি বলতেছিলাম, কোন প্রসঙ্গ ছিল রে?
নামাজের চার শর্ত, নামাজের চার স্তর, ইকামত সালাত।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের দারাজা ভিন্ন ভিন্ন। বলেন প্রত্যেকের দারাজা কি ভিন্ন ভিন্ন। তাহলে একামতে সালাহ এক নম্বর কি? একামতে সালাহ এক নম্বর কি? এই জন্য জামাতের সাথে নামাজ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এক নম্বর কাজ, জীবনের এক নম্বর কাজ, জীবনের কি? জামাতের সাথে নামাজ কি করব? নিশ্চিত করব। ও পাখে এটা বুঝাতে চেয়েছিলাম, বিশ্বাস করলে হয়ে যাবেন মোমেন, আর বিশ্বাস না করলে রয়ে গেল কাফের। আর বিশ্বাস করে যদি করে তো হয়ে গেল মোমেনে কামেল, আর বিশ্বাস করে যদি না করে এটা হয়ে গেল ফাসেক অথবা পাগল। তাহলে সুবহানাল্লাহ দশ বার দশ বার দশ বার, এত বড় নেকির কথা শুনেও যে করলো না, হয় বিশ্বাসই হলো না অথবা বিশ্বাস করে করলো না, তো বিশ্বাসই হলো না কাফের হয়ে গেল। বিশ্বাস করলো করলো না তো মোমেনে কামেল মোমেন হয়ে গেল, আর বিশ্বাস করেও করলো না এটা হয়ে গেল পাগল। বুঝেন না এটা কি? আচ্ছা কি লেগে এটা পাগল বলবেন আপনি? ওই যে বিশ বছরের মেয়েটা চকলেট পাইয়া কি ছেড়ে দিছে? চেন ছেড়ে দিছে, এটা কি? আর দুই বছরের মেয়েটা চকলেট পাইয়া চেন ছেড়ে দিছে, অবুঝের কোনো সাজা আছে কি? আর বিশ বছরের সবাই তারা কি কইব? তুই কি দুই বছর মেয়ে হইছস, তুই পাগল। ওরে কি কেউ অবুঝ কইব? কি কইব? তুই এত নম্বরে পাগল হলি কেমনে? আরে কথা বলেন, তুই এত পাগল হলি কেন? এবার বলেন তো দেখি, চেইন ছেড়ে দিছে দুই টাকার চকলেট পাইয়া, এটা যদি পাগল হয়, এবার বলেন এই তসবিগুলো ছেড়ে দিছে মোবাইলের লেগা, এটা কত নম্বরের পাগল? আচ্ছা এটা কত নম্বরের পাগল? আচ্ছা দোকানের জন্য এই তসবিগুলো ছেড়ে দিছে, এটা কত নম্বরের পাগল? হ্যাঁ, আর যদি নামাজ ছেড়ে দেয় ফাসেক, আর বিশ্বাস না করে কাফের। এবার এগুলো ছেড়ে দেয় মুস্তাহাব্বাত নওয়াফিল ছেড়ে দেয় পাগল। কি লিগা? দামি জিনিস ছেড়ে দিছে কি কারণে? বেদামির কারণে দামি ছেড়ে দিছে। বলেন, আরে ওই দুই টাকার চকলেট পাইয়া দুই ভরি স্বর্ণ ছেড়ে দেওয়া, এটা হলো অবুঝ, এই মেয়েটা হলো অবুঝ। তবুও তো দুই টাকার দুই টাকার সাথে দুই ভরি স্বর্ণের এমতিয়াজ আছে, আছে কিছুটা হলেও কি? আরে দুই টাকার চকলেট দুই লাখটা হলেই তো দুই ভরি স্বর্ণ হয়ে যায়।
এক লাখ হলে তো দুই ভরি স্বর্ণ, আর কি এক লাখ পঞ্চাশ হাজার হলে তো কি দুই ভরি কি হয়ে যায়? এবার বলুন তো দেখি, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, দুনিয়ার কোন দাম দিলে এর মোকাবেলা আসবে কি? এখন এটা ছেড়ে দিছে, এরকম মুসলমান এদেশে আসেনি। হুজুররা কইব মুশতাক সাহেব এটা বুঝে একটা কথা, আপনি এই ওয়াজ করেন, জাতি নামাজ হয় না আপনি ওই ওয়াজ করেন। আরে যে নামাজ পড়ে না ও তো আমাদের আমাদের মক্তবের, আমাদের আমাদের এই কি বলে স্কুলের, আমাদের মাদ্রাসার ছাত্রই না, ওরা আবার কি ওয়াজ? ও তো ছাত্রই না, ছাত্রের খাতায় তো ওর নাম নাই, ছাত্রের খাতায় কি নাই বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আজকেও পড়ে নাই, কালকেও পড়ে নাই, পরশুও পড়ে নাই, ও বুঝি ছাত্রের খাতায় নাম আছে। মেট্রিক পরীক্ষায় কয়টা পরীক্ষায় অংশগ্রহণ না করলে পাশ করে? কথা বলেন। ইন্টারমিডিয়েট পরীক্ষায় কয়টা পরীক্ষায় অংশগ্রহণ না করলে হয়তো পাশ করে? তো পাঁচ ওয়াক্ত নামাজের কোনটাতে অংশগ্রহণ করলে সে মুমিনে কামেল? কথা বলেন না। হুম?